নবীজি বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার যে ঈমান আছে আমি কিভাবে এটা বুঝবো? নবীজি বললেন, যখন তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেবে আর অন্যায় কাজ করলে তোমার মন থেকে একটা বাধা আসবে, তখন বুঝবে তোমার ঈমান আছে। বাংলাদেশে আপনি তাকান তো, এখন নাই যে পরিবেশ আছে আছে, এর আগের যে অবস্থা, ভালো কাজ সবার কাছে ভালো লাগতো। বলেন, এই যে তাফসির মাহফিলে কত মানুষ এসে কোরআনে কারিমের গাইডলাইন পায়, এটা ভালো কাজ না মন্দ কাজ? এই ভালো কাজটাও যারা যাদের কাছে ভালো লাগে নাই, যারা 144 ধারা পর্যন্ত জারি করেছে, এদের ঈমান থাকে কি করে? এদের তো ভালো কাজ ভালো লাগে নাই, অন্যায় কাজ দেখলেও তাদের কাছে অন্যায় মনে হয়নি। 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবে জসিম ভাইয়ের মতো জীবিত মানুষকে যারা রাজপথে পিটিয়ে মারার পরে লাশের উপরে ড্যান্স দিয়েছে, এটা যে কত বড় ঘৃণিত কাজ, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন আপনি। পৃথিবীর বহু ইতিহাস আমি পড়েছি, কিন্তু এই ইতিহাস আমি পড়িনি, পাইওনি, কারো কাছে শুনিওনি যে মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে ড্যান্স দেওয়া যায়। অথচ আপনারা এটা করে দুনিয়াকে দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এত বড় নৃশংস কাজ আপনার কাছে কোনো আঘাতও লাগে না আপনার অন্তরে, আপনার অন্তরে যে একটা ধাক্কা লাগবে তাও লাগে না, আপনি আরো আনন্দে করেছেন। আপনি যাই বলেন না কেন, আপনার কিন্তু ঈমান নেই। এখন আপনাকে ঈমান আনা লাগবে। এই জন্য ঈমান যাদের আছে আর যাদের নেই, আমি কিন্তু থার্মোমিটার দিলাম, আপনি মাপজোপ করেন। আল্লাহ এরকম ইমানদার যারা ভালো কাজ দেখলে আনন্দ লাগে, অন্যায় দেখলেই তাদের বাধা দেয়, মন থেকে কষ্ট লাগে। নবীজি বলেন ফাংতা মুমিন, তখন তুমি বুঝবে তোমার ঈমান আছে। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। ও আল্লাহর বান্দা, তোমার কি এমন গোপন কিছু আছে যেটা তুমি ছাড়া কেউ জানে না? এমন কোন গোপন দান আছে, গোপন সাদাকা আছে, গোপনে কোনো ভালো কাজ দুনিয়ায় এমন কিছু করেছো যেটা তুমি ছাড়া আর কেউ জানে না? আমাদের জীবনে এরকম একটা লম্বা সেজদা আছে না? আপনি কি করলেন বলেন তো? আফসোস করা দরকার আপনার জীবন নিয়ে। আমি জেলখানায় দেখেছি এক একজন মানুষকে সেজদায় পড়ে থাকতে 40 মিনিট, 45 মিনিট, 1 ঘন্টা পড়ে আছে সেজদায়।
তারা নিজেদের এই অপরাধের জন্যে জেলখানায় বসে বসে কষ্ট পাচ্ছে এই কারণে না, পেছনের দিকে তাকিয়ে ভেবেছে আল্লাহ আমি কি করেছি, এতটুকু অপরাধে যদি আমি 3 বছর 5 বছর 10 বছর কারাগারে থাকতে পারি, দুনিয়াতে আমার এই 60 বছর 50 বছরে কত কিছু করেছি, আমি তোমার কাছে যাওয়ার জন্য কি নিয়ে যাচ্ছি? এই অনুশোচনা বোধ থেকে দেখতাম রাত 2টা 2:30টায় উঠে 2 রাকাত নামাজে এই 1.5-2 ঘন্টা কাটিয়ে দিত। ওই সময় একটা আলাদা মজা পাওয়া যেত, বাইরে এসে ওইটা এখন আর আমরা পাচ্ছি না। আমাদের নিজেদের জীবনকে এখনই সংশোধন করার সময় এসেছে। যে যেখানে আছি প্রত্যেকেই নিজের সম্পর্কে ভাবেন। আল্লাহ নিজে আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আলাইকুম আনফুসাকুম, নিজেকে আগে সংশোধন করো, নিজের জীবন সম্পর্কে আগে একটা পরীক্ষা নাও। ও ইমানদারেরা, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, পৃথিবীর জমিন ধোকা, আপনার সম্পদাদি ধোকা, সন্তানাদি ধোকা, স্ত্রী ধোকা, মা বাবা ধোকা, ক্ষমতা এটাও ধোকা। আল্লাহ কেন এগুলো বারবার আমাদেরকে জানিয়েছেন?